আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাস কঙ্কালতন্ত্রের। আজকে আমাদের বক্ষপিঞ্জর, অর্থাৎ হলো এই অংশটা। তাহলে প্রথমে এই অংশটা একটু পড়ে নিই, তারপরে আমরা বইয়ের ভাষাতে যাব। হ্যাঁ, এমনি বের করে রাখো বক্ষপিঞ্জরটা। আচ্ছা দেখো, তাহলে বক্ষপিঞ্জরে তো আমরা এর আগে জেনেছি যে বক্ষপিঞ্জরে মোট 25টা অস্থি, তাই না? তো এর মধ্যে তো এটা 12টা গুনলে দিত 12টাই আছে কিন্তু, হ্যাঁ, এই দুটাও কিন্তু ওর মধ্যে পড়ে। হ্যাঁ, তাহলে গুনলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ওইদিকেও 12, তাহলে 12 12 24। আর এই হলো একটা স্টার নাম, এই হলো 25। তাহলে 25টা বক্ষপিঞ্জরে 25টা অস্থি আছে। এখন বলা হচ্ছে যে বক্ষপিঞ্জরের যে স্টার নাম, এটার আবার তিনটা ভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হয় মেনুমিয়াম, মানে এই অংশটা চওড়া ত্রিকোণ অংশটা মেনুমিয়াম। তারপরে এই অংশকে বলা হয় দেহ বা স্যাট বলা হয় বা দেহ বলা হয়, আর এটাকে বলা হয় জিবেট প্রসেস।
শ্যাফট হচ্ছে পশুকার অংশ না?
হ্যাঁ, পশুর অংশ কিন্তু স্যাট মানে দেহ বোঝায়। জি। তাহলে জিবেট প্রসেস, জিবেট মানে হলো তরোয়ালের মতো, এরকম বোঝায়। জিবেট মানে তরোয়ালের মতো। মেনুমিয়াম মানে হলো ত্রিকোণ, ত্রিকোণা, ত্রিকোণা একটা কিছুটা ত্রিকোণের মতো। হ্যাঁ, মেনুমিয়াম মানে, আর এটা তো দেহ বা বডি, আর এটা হলো জিপেট প্রসেস। হ্যাঁ, তো জিপেট মানে হলো তরোয়ালের আগার মতো। এটা একটু ভুল আছে, মানে এটা একটু চোখা হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু প্লাস্টিকের তো এটা একটু ভুল আছে, একটু চোখা হবে। বই দেখো একটু চোখা আছে, একটু চোখা হবে আর কি। হ্যাঁ, তাহলে এটা হলো জিপেট প্রসেস, এটা হলো স্টার নাম নিয়ে এইটাই বলা আছে। হ্যাঁ, আর পরশুকা নিয়ে যে কথাগুলো বলা আছে, যে এটা কিন্তু সৃজনশীল হিসেবে আসে, তোমরা এরকম বানায় লিখবা, এই স্টার নামের তিনটা অংশ লিখবা, মেনুমিয়াম, দেহ, জিপের প্রসেস, এটা লিখলা। হ্যাঁ, তারপরে লিখবা যে রিবস বা পরশুকা, এটা দুই দিকে 12 12 24, স্টার নাম যেহেতু 25, সেটা লিখবা। তারপর পরশুকা নিয়ে বলবা যে 12টা, এর মধ্যে বলা হচ্ছে যে এর মধ্যে স্টারনামের সাথে যুক্ত থাকা, স্টারনামের সাথে যুক্ত থাকা পরশুকাগুলোকে প্রকৃত পরশুকা বলা হয়। প্রকৃত মানে যেটা স্টারনামের সাথে যুক্ত থাকে সেটাই হলো প্রকৃত পরশুকা। আর এর আগে বলছি কিন্তু পরশুকার আরেকটা বাংলা কি বলছি বলো, কার মনে আছে? পরশুকা, এটাকে কি বলা হয়? পরশুকা, হ্যাঁ বলো, বাঁকানো অস্থি। পরশুকার বাংলা অর্থ বাঁকানো অস্থি। পরশুকা বা রিব এর অর্থ বাঁকানো অস্থি।
বাঁকানো অস্থি, বাঁকানো অস্থি। তো এই বাঁকানো, এটা যে বাঁকায় বাঁকানো বাঁকায় আছে, তাই না? ঠিক কিনা? যে মনে হচ্ছে যে দেখেই বোঝা যাচ্ছে কেউ একজন জোর করে এটাকে বাঁকায় এটার সাথে লাগাইছে, তাই কি না? দেখে ওরকমই মনে হচ্ছে, ঠিক না? আচ্ছা, তো এখন এই লাগানোটা আবার কিভাবে আছে দেখো, 7টা, 1 2 3 4 5 6, এই হলো 7, 7, হ্যাঁ এই 7। তো এই 7টাকে বলা হয় প্রকৃত পর্শুকা। হ্যাঁ, এটা লিখতে হবে প্রকৃত পর্শুকা, কারণ এটা স্টারনামের সাথে লেগে আছে, তাই এটা প্রকৃত পর্শুকা। আর যেগুলো লেগে নাই, কোনো দেরি হচ্ছে না। আর যেটা লাগানো নাই, লাগানো কারা কারা নাই দেখো, যে এখান থেকে কিন্তু লাগানো নাই, দেখো এটা তো এটার সাথে লাগানো, তাই না? কিন্তু এটা এটা এখানে লাগানো, তাই না? স্টারনামের সাথে লাগানো নাই, কিন্তু এইখানে একটা কিছু তরুণাস্থির মতো অংশ থাকে প্রান্তের দিকে, এখানে এখানে লাগানো, এখানে লাগানো, এখানে লাগানো, এইটা তো এত দূর, তাই না? এটা এটা সব এখানে, তাহলে এই তিনটা কিন্তু লাগানো নাই, আবার এই দুটাও লাগানো নাই, তাহলে এটা হলো প্রকৃত পর্শুকা হলো না, অপ্রকৃত পর্শুকা। লাগানো থাকাগুলো প্রকৃত পর্শুকা, আর যেটা লাগানো নাই অপ্রকৃত পর্শুকা। এই অপ্রকৃত পর্শুকার মধ্যে আবার দুইটা হচ্ছে ভাসমান পর্শুকা। কেন ভাসমান দেখো, কারণ এটা এটা তো কারোর সাথে লাগে নাই, আছে কারোর সাথে লাগে, কারোর সাথে লেগে নেই, তাহলে কারোর সাথে লেগে নাই, তাই হলো এটার নাম হলো ভাসমান পর্শুকা। বুঝা গেল কি? তো এখানে আসলে এটা যদি তোমার হচ্ছে যে ইয়ে থাকতো, এটা দেখো আল্লাহ চাইলে কিন্তু এটা আরো লম্বা এক দূর করতে পারতো, হ্যাঁ, করে সবগুলো লাগাই।